আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফিরে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভাবলাম কাটিং থেকে কুকিং সম্পূর্ণটাই আপনাদের মাঝে শেয়ার করব। আমি এখানে একটা বড় সাইজের গ্রাস কার্প মাছ নিয়েছি। এখন আমি এই মাছটাকে কেটে নেব। কিভাবে আমি মাছটাকে কাটবো দেখুন। মাছটা কিন্তু 8 কেজি ওজনের। ভিডিওতে হয়তো ছোট লাগতে পারে। আমাদের বাসায় যত বড় সাইজের মাছ কেনা হয় সেই মাছগুলো কিন্তু আমি নিজেই কাটি, কারণ বড় মাছ কাটতে আমার খুবই ভালো লাগে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমার রান্নার ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আমার রান্না আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। মাছটা কিন্তু খুবই সুন্দর। মাছটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে খেতে অনেক টেস্টি হবে।
মাছগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে কিছু মাছ নেব রান্নার জন্য, বাকি মাছগুলো প্যাকেট করে রেখে দেব। আমি এখানে 9 পিস মাছ নিয়েছি। মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি 1 টেবিল চামচ পরিমাণ গোটা জিরা, 1 টেবিল চামচ সরিষা, 1 বাটি পেঁয়াজ, 5টা কাঁচামরিচ, অল্প একটু পানি দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। এটাকে পেস্ট করে নিলাম। এখন আমি মাছের পিসগুলোতে লবণ এবং হলুদ গুঁড়া মাখিয়ে নেব। স্বাদ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়া হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব। গরম কড়াইয়ে সরিষার তেল দিয়ে নিলাম। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। মাছের পিসগুলোকে ব্রাউন কালার করে ভেজে নেব। ততক্ষণ সঙ্গে থাকুন। মাছগুলোকে ভেজে উঠিয়ে নিলাম। মাছ ভেজে উঠিয়ে নিয়ে কড়াইয়ে যে তেল ছিল তার মধ্যে আমি আরেকটু সরিষার তেল দিয়ে নিচ্ছি। প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা হালকা করে ভেজে নেব, পেঁয়াজটা যাতে নরম হয়ে আসে। পেস্ট করা মশলাটা অর্ধেকের বেশি পরিমাণ দিয়ে নিলাম। স্বাদ মতো লবণ দিয়ে নেব। 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া, একটু পানি দিয়ে নিচ্ছি। এবার আমি উপকরণগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় এজন্য কিন্তু আমি একটু পানি দিয়ে নিলাম। 1 চা চামচ ধনিয়া গুঁড়া। যেহেতু ধনিয়া গুঁড়াটা ভাজা ছিল এজন্য কিন্তু আমি মশলাতে পানি দেওয়ার পরে ধনিয়া গুঁড়াটা দিয়ে নিলাম। মশলাগুলো কষানো হয়ে এসছে। এবার মাছগুলো দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে নেব।
গ্রাস কার্প মাছের ভুনা হয়ে এসছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। আমার এই রেসিপিটি ফলো করে আপনারা অবশ্যই একদিন হলেও বাসায় ট্রাই করে দেখুন। দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তার থেকেও দ্বিগুণ মজা। সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।